দামটা লাখ টাকার উপরে পার পিস। ইউটিউব চ্যানেল আছে, ওখানেও দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে ইলেকট্রাস প্যারট।
ইলেকট্রিক ফেরোস না, ইলেকট্রিক দশ হাজার টাকা, অনেক কম চাওয়া চাচ্ছেন তোমরা।
জি জি, দেখেন লাল দেখেন।
হাইপার এক্সফ্যাক্টর না, অনেক সুন্দর হাইপার এক্সফ্যাক্টর পাইনাপেল
জি হ্যাঁ, এটা মাত্র হচ্ছে মেল ছেলে পাখি, আর এটা হচ্ছে ফিমেল মেয়ে পাখি।
ভাই, এক মাস বয়স, এত সুন্দর।
হিসাবে এক মাস। জি
সব পাইনাপেলের মাঝে যে একটা দেখা যাচ্ছে এটা কি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের অনেক সুন্দর সুন্দর বেবির কালেকশন। তো সাইফুল ভাই সবসময় এই হাটে সুন্দর সুন্দর বেবির কালেকশন নিয়ে আসে, এমন কোনো পাখি নেই যে সাইফুল ভাইয়ের এখানে পাওয়া যায়নি। সাইফুল ভাই, এই যে সব পাইনাপেলের মাঝে যে একটা দেখা যাচ্ছে এটা কি অন্য কালার একটা, এটা কি ভাই?
জি
এটা
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া রোজেলা পাখি, এই দেখেন।
রোজেলা, অনেক সুন্দর একটা কালার
জি, এ রোজেলা তো অনেক সুন্দর পাখি ভাইয়া, রোজেলা অনেক সুন্দর, অনেক সুন্দর পাখি।
রোজেলা কালার, সেই কালার কালার পাখি ভাই, এটা তো আসলে অনেকেই দেখে নাই ভাই।
এটা বয়স হবে এক মাস।
এক মাস বয়স, এত সুন্দর।
জি জি, এটা পনেরো হাজার টাকা ভাইয়া।
কত আছেন ভাই? পনেরো হাজার টাকা ফিক্সড দাম না?
জি জি, আলোচনা সাপেক্ষে রাখা যাবে কিছু কম।
ফিক্সড পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি,
আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো পাইনাপেল বেবিগুলো
এটা পাইনাপেল হাইপার রেড ফ্যাক্টর, দেখেন লাল দেখেন।
হাইপার এক্সফ্যাক্টর না, অনেক সুন্দর হাইপার এক্সফ্যাক্টর পাইনাপেল কোন চার হাজার টাকা।
জি হ্যাঁ, এটা মাত্র চার হাজার টাকা পিস। যেইটা নিবেন ওইটাই হাইপার, যেইটা নিবেন যেইটা নিবেন, ছোটটা নিলে হাইপার।
সবগুলো কি হাইপার?
এই দেখেন, এই যেইটা নিবেন ওইটাই হাইপার।
অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর হাইপার নিয়ে আসছে ভাই। হাইপার পাইনাপেল কোন অনেকে বলে ডাবল ব্যাক ফ্যাক্টর।
জি জি জি
তো ভিউয়ার্স, আপনার যদি পাখিগুলো পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারেন।
জি,
তাহলে ওই যে পাশে একটা দেখা যাচ্ছে এটা কি সান করে পাখি, দশ হাজার টাকা, অনেক কম চাওয়া চাচ্ছেন তো মনে রেট ভাই।
এটা সানকনুর ভাইয়া, দশ হাজার টাকা পিস। জি জি জি
অনেক সুন্দর একটা পাখি, দশ হাজার টাকা। আসলে এই মার্কেটে বর্তমানে সানকোনের পাখি দশ হাজার টাকা সাইফুল ভাইয়ের কাছ থেকে পাওয়া যায়, এছাড়া আর কোথাও পাওয়া যাবে কিনা আমার সন্দেহ আছে।
জি,
তো আশা করি ভাইয়ের সাথে কথা বলে এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো কি দেখা যাচ্ছে ভাই সাইফুল ভাই?
এটা ভাইয়া ইলেকট্রাস প্যারট।
ইলেকট্রিক ফেরোস না, ইলেকট্রিক ফেরোস। আসলে ওই যে বলছিলাম না সাইফুল ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসে, অনেক সুন্দর বেবি ইলেকট্রিক ফেরোস, অনেক সুন্দর দুই পিস ইলেকট্রিক ফেরত। ভাই দুটোটা কি ইলেকট্রিক ফেরত ভাই?
জি জি, দুটো ইলেকট্রাস প্যারট, সবুজটা হচ্ছে মেল ছেলে পাখি, আর এটা হচ্ছে ফিমেল মেয়ে পাখি।
ছেলে মেয়ে কনফার্ম একশো পার্সেন্ট, অনেক সুন্দর ভাই।
একশো পার্সেন্ট কনফার্ম।
যদি জোড়াটা কেউ নেয়
জোড়াটা কেউ নিলে নিতে পারবে। এগুলা দামটা আলোচনা সাপেক্ষে, দামটা বলতে পারলাম না, তবে দামটা লাখ টাকার উপরে পার পিস।
লাখ টাকার উপরে পার পিস পড়বে। তো আলোচনার সাপেক্ষে অনেক সুন্দর পাখি বাংলাদেশে এগুলো আসলে অনেক কমই পাওয়া যায় পাখিগুলো, এত সুন্দর পাখি আসলে বাংলাদেশে পাওয়াটা অসম্ভবই বলা যায়, কিন্তু সাইফুল ভাই অসম্ভবকে সম্ভব করে থাকে, অনেক সুন্দর সুন্দর পাখির বেবি নিয়ে আসে।
জি
তো ভাইয়ের সাথে আপনারা ফোনে কথা বলে আশা করি এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন।
জি,
তবে সাইফুল ভাই একটা ধারণা দিয়েছে এক লাখ টাকার উপরে পার পিস বেবির দাম পড়বে। অনেক সুন্দর বেবিগুলো। তো সাইফুল ভাই এই বেবিগুলো সংগ্রহ করতে তাহলে আপনার মোবাইল নাম্বার এবং লোকেশন?
আমার ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six, location Dhaka Kamalapur.
আপনার বাসাতে আরো সুন্দর সুন্দর অন্যান্য পাখি আছে না ভাই?
আরো সুন্দর সুন্দর অন্যান্য পাখি আছে, বাসায় গিয়ে দেখতে পারবেন।
তো আপনার বাসায় গিয়ে পাখি দেখে
তাছাড়া আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানেও দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এস কে শখের পাখি।
এসকে শখের পাখি এই ইউটিউব চ্যানেলটায় আমার যত পাখি আছে এক্সোটিক এক্সোটিক পাখির ভিডিও আপলোড করি, আপনারা চাইলে ওখান থেকে আমার সকল পাখি দেখতে পারেন। ওখানে দাম বয়স ডিটেলসে বলা আছে, স্ক্রিনশট দিবেন, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
একটা এসকে পাখির শখ একটা চ্যানেল আছে, তো আশা করি ভাইয়ের চ্যানেলে ঢুকে আপনারা ভাইয়ের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন, অনেক সুন্দর সুন্দর পাখি। তো তাহলে ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আল্লাহ হাফিজ, ওয়ালাইকুম আসসালাম।